তোমার কামড় দেয়। ও
কি ওর কাছে দেখতে দেখে আবার ওইটা চলে আসছে রাগ করে। রাগ
দিছে ঠোক দিছে ঠোক দিছে
হ্যাঁ, ঠোক তো দিবেই।
নাড়িও না।
এই যে এরা কথা বলে, Hello hello hi hi hello hi.
এই যে খালি হাত দিবা না। কলা চলতেছে আম্মু, এই এটা কলা চলতেছে।
হুম, কলা খাচ্ছে।
এটা কি বড় আমার বাবু নিয়ে আসো।
তুমি কি খাও?
এই আবার কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসছি হচ্ছে কেএল বার্ড পার্ক। তো এখানে এসে টিকিট কাটলাম। টিকিটে হচ্ছে আমাদের এমনিতে হচ্ছে পঁচাশি টাকা করে। এই যে টিকিট কাটলাম, টিকিট আমাদের হাতে লাগাই দিল। কিন্তু মালয়েশিয়াতে যারা কাজ করে বা স্টুডেন্ট তাদের জন্য ছাড় আছে। তো তিনজনের মিলে আমাদের একশো পঁচাত্তর টাকা টিকিট নিল। এই যে টিয়া পাখি এগুলা একদম ছাড় দেওয়া আছে, ছেড়ে আছে এগুলা। ধরেন আম্মা, আমি আসছি। এই যে অনেক পাখি এখানে মানুষ খাবার দিচ্ছে। এই যে পাখি, এই পাখি। আমি আমার মেয়েকে নিয়ে আসছি, আমার ওয়াইফ, আমার শাশুড়িকে নিয়ে আসলাম। একদম পুরো এরিয়াটা নেট দিয়ে এটা হচ্ছে ঢাইকা রাখছে। আর এই যে পাখি, অনেক রকমের পাখি এখানে। ওখানে ঢুকতেই দেখলাম আমরা হচ্ছে টিয়া পাখি। আর এখন হচ্ছে এগুলো কি পাখি কে জানে জানি না, তবে বক, বকের মতোই। এই সাবধানে ইয়ে করো। হ্যাঁ, ওইখানে মাছ আছে, আবার তেলাপিয়া মাছ আছে। এই যে পাখি এগুলা। হ্যাঁ, ঝর্ণাটা অনেক সুন্দর, উপর থেকে পানি পড়তেছে। আর এখানে মাছ আছে, মাছ এখানে মানুষ ছবি তুলতেছে।
ট্রেনিং দেওয়া।
কত বড়।
এই যে ময়ূর, ময়ূরের মতো না, ময়ূর, ময়ূর এটা।
তুই এখন দেখলে
ও এই যে এই পাশে ময়ূর,
ওপেন ওপেন নো ওপেন.
এই যে নো মানে এই পাশে ডান পাশে,
এর অনেকগুলো ময়ূর আছে। আমি প্রথম জীবনে প্রথম ময়ূর দেখলাম আজকে।
এখন করলে সুন্দর লাগে।
হুম, এখন তো খুলতেছে না, খোলো রে বাবু। অনেকগুলো এখানে নিচে আছে। আচ্ছা আমরা নিচের দিকে যাবো না। এই যে, এই যে আরেকটা উঠে আছে কোথায় ময়ূর। ওরে বকগুলো এখানে গেছে।
এগুলো তো খোলা করে আছে।
এই যে একটা আসতেছে, সাহেব আসতেছে, কি সুন্দর রাজার হালে একদম ইয়ে করে আসতেছে। হ্যাঁ দাঁড়াই গেছে আমাকে দেখে। যা যা, হ্যাঁ একদম পাখারে ইয়ে করে যাচ্ছে,
মানে সেটা আছে এখানকার।
লাইক কিং, লাইক কিং। কি সুন্দর হাঁটতেছে ওরা, খুবই সুন্দর। অনেকগুলা, কিন্তু ময়ূরগুলো একটাও এরকম ইয়ে করতেছে না। ময়ূর আছে অনেকগুলো, ওই যে অনেকগুলো ময়ূর। আমার এখানে অনেকগুলো ময়ূর। এই যে আরেকটা আসতেছে, কেমনে হাঁটে, হাঁটে কেমনে, ইয়ে ধরে রাখিও সুন্দরভাবে, তাহলে স্ট্রলার চলে যাবে।
হ্যাঁ ভালো
যে এখানে অনেকগুলা, ওই যে গাছের উপরে,
মনে হচ্ছে না, মনে হচ্ছে না মসজিদ।
এটা হচ্ছে উপরে একদম নেট দিয়ে দিছে পুরো এরিয়াটা, পুরো এরিয়াটা নেট দিয়ে দিছে। এখানে হচ্ছে সাদা ময়ূর, ওই যে একটা, ওই পিছনে আরেকটা, উপরে একটা সাদা ময়ূর। এগুলা যে এখানে কটা বসে আছে, কিন্তু এগুলোর গলার মধ্যে কেমন জানি।
কোন সিরাজ এটা?
হ্যাঁ ওই যে, এই যে একটা অভাব নাই দেখতেছি পাখির, পাখি আর পাখি। ওরে সুবহানাল্লাহ কত পাখি। ওইটার এগুলার গলা আবার ইয়ে,
এই সাদা গুলো
হ্যাঁ থলের মতো। এই যে কত পাখি এখানে হচ্ছে ইয়ে করে দিছে, ঝর্ণা করে দিছে, ওরা এখানে গোসল করে। এই পাখি হচ্ছে কালো সাদা।
তো বড় করে পানি নামছে।
এই যে ময়ূরগুলো ঘুরতেছে। এখানে হচ্ছে কবুতর, হ্যাঁ এগুলো হচ্ছে ইয়ে খাচ্ছে, এই পেঁপে খাচ্ছে, পেঁপে।
এটা তো অনেক সুন্দর। এগুলো কি পাখি? মাথাটা তাজ, খুব সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ,
ওই একটা, এই একটা, খুবই সুন্দর।
থাক থাক, কোনো আমি ধরার ট্রাই করবো।
হ্যাঁ, এগুলো হচ্ছে পেঁচা, কুতুম পেঁচা। এই যে, হ্যাঁ কতগুলো, ওই যে ওই যে কয়েকটা, ওগুলো গোসল করাচ্ছে।
কথা বলে যদি
এখানে হচ্ছে পেঁপেগুলোরে কাইটা কাইটা সাজায় রাখছে গাছের মধ্যে, গুতায় গুতায় রাখছে। তারপরে কলা রাখছে, বাকি ওই যে হলুদ পাখিটা আয়সা খাচ্ছে। এখানে হচ্ছে ঈগল আছে, ঈগল পাখি এই যে, হ্যাঁ ওই একটা, ওই পাশে একটা ঈগল,
ওই ওই যে ওই যে উঠলো, ওরে আল্লাহ বড়ই ওই যে উড়ে গেল। যখন পাখা ইয়ে করলো বিশাল বড় লাগলো।
এই যে ঈগল, এই একটা, ওই একটা, ওই পাশে এই যে, এই যে বক দেখেন আম্মা, আম্মা বক। এখানে কতগুলো আছে যে উপরে, এখানে এই যে এটা হচ্ছে উট পাখি, বিশাল বড়, দুইটা আছে, দুইটা আছে। এ হচ্ছে তিতির, তিতির না ময়ূর এটি।
দেখো ওটা নেটের সাথে ডিজাইন করা,
ও অনেক সুন্দর।
আল্লাহ তাআলা মানুষের দেখার জন্য সৌন্দর্য দিয়ে বানাইছে।
ডিজাইন করে দিছে। ও আবার বাচ্চা দেখতে চায় না।
গাড়ি দেখে উঠে না পড়ে।
এই যে একটা,
ওটা পানি খাচ্ছে, পানি খাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ডিস্টার্ব করলাম, সরি সরি মানা।
কি দারুণ।
এটার মাথার তাজটা দেখো, সেই সুন্দর, সেই সুন্দর। এই যে একটা ফুলের মতো মাথাটা,
চলো চলো।
একদম জঙ্গল, পুরো এরিয়াতেই এরকম নেট দিয়ে রাখছে। বিশাল এলাকা, বিশাল এলাকাতে নেট। আর একটু পর পর বসার জায়গা আছে। আমরা কিন্তু পাহাড় থেকে নামতেছি। এই যে পাখি একদম ওপেন, এগুলো থাকে এভাবে জঙ্গলের মধ্যে। হ্যাঁ, এই যে একটা আসতেছে,
এখনই চালিয়ে গেছে।
জমিদার আসতেছে একটা। হাই জমিদার, কি সুন্দর। এখানে হচ্ছে সব পাখির নাম লিখে রাখছে, কত বড় সাইজ কত সেটাও লিখে রাখছে, লিখে রাখছে এরা। কিরে কি জমিদার ঘুরতেছে আর ঘুরতেছে জমিদার গুলা।
সুন্দর মাছ, গোলফিশ, হোয়াইট ফিশ, ফিশ।
এখানে হচ্ছে টিয়া পাখি,
বুঝছো, এখান থেকে খেতে পারো।
ওই যে ছোট আছে, আবার এখানে বড় আছে।
কত পাখি, হ্যাঁ তো একটু দেখাই, একটু দেখাই।
এটা অনেক সুন্দর পাখি, এটা সেই সুন্দর। আমরা দেখেন
পাখিটা যা সুন্দর। হ্যাঁ,
এই যে একটা
মুরগি বাংলাদেশে কিন্তু এটা জাত ছোট, রোস্টের মুরগির সমান।
ছোট ছোট মুরগি, একদম ছোট।
বসে আছে তো।
এই পাখিটার ঠোঁট অনেক সুন্দর,
ওই পাশে দুটা, ওই যে বড়।
অনেক সুন্দর। এই এদিকে তাকাও, সেই সুন্দর লাগতেছে সেটা।